দেখো কাণ্ড, এদিকে আমার সিনেমায় যাওয়ার সময় হয়ে গেল। আমি ওনাকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে আসবে, ও কিন্তু ভালো রকম জানি যে সিনেমায় না দেখলে আমার ঘুম আসে না, এমনকি আমার ভালোও লাগে না। সিনেমা হচ্ছে আমার জীবন, সিনেমা হচ্ছে আমার মরণ। বিউটি পার্লারে যাব, ফেস ওয়াশ করবো। ও এদিকে কত বেলা হয়ে গেল, তাহলে কি করি?
বাবা রে, চাষের কাজে করতে করতে জীবনটা আমার বেরিয়ে গেল। ও ও কই গো, শোনো, শুনছো, আমাকে একটু জল দাও দেনি।
আরে জল দেবো কি, তার আগে তুমি আমাকে কটা টাকা দাও না।
আরে দেখো, এ বেগুন গাছে তেল দিয়েছো না, আমার গলার শ্বাসনালীটা একেবারে শুকিয়ে গেছে, বুঝতে পেরেছো? আমার একটু জল টল একটু দাও।
বললাম তো আমার কথাকে শোনো, তারপর আমি জল তোমায় দেবো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
তুমি তো জানো সিনেমা না দেখলে আমার ঘুম আসে না।
দেখো গিন্নি, আমি সত্যি কথা বলতেছি কি, তুমি এরম ভাবে পয়সা করিয়া নষ্ট করো না। তুমি জানো চাষের কাছে সেরকম কোনো লাভ টাভ হয় না, কত কষ্ট করি ফসল ফলাচ্ছি বলো দিনি, আর যে কটা টাকা বেচা কেনা করি তুমি ছো মেরি মেরি আমার পকেটতে নে সোজা চলিয়ে যাচ্ছ তুমি সিনেমা হলে নতুবা বিউটি পার্লারে। আচ্ছা একটা কথা বলবো, আমি নয় দ্বিতীয় পক্ষে তোমায় বিয়ে করেছি, আর তোমার চাইতে আমার বয়স নাই একটু বেশি, কিন্তু তাই বলে তুমি এইভাবে পয়সা।
আরে তোমার ওই শোনো, আমি তোমার রামায়ণ পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি আমি শুনতেই চাই না। তুমি যদি দেখি আমার কত টাকা দাও। আর
আরে বলছি কি দেখো,
ওই তো লক্ষ্মী সোনা মানিক আমার, তুমি যে বলছিলে বাচ্চাদন তোমার কাছে টাকা নেই।
এই দেখো গিন্নি, একটা কথা বলছি শোনো, এই সর্ষেতে না এই পোকা লেগে যাচ্ছে, তাই একটু তেল কিনবো বলি এই দুশো টাকা।
আরে কোনো কথা নয়, আমি যখন পেয়েছি টাকা তখন আমি তো সিনেমায় যাবই যাব। ও হ্যাঁ ভালো কথা, আরেকটা কথা তোমাকে বলি, তুমি ভালোভাবে ঘর দোর ভালোভাবে ঝাড় ঝুড় দেবে, জল দিয়ে ভালো করে মুছবে, তারপরে থালা বাসনগুলো মাজবে, আর বাথরুমের মধ্যে আমার সায়া ব্লাউজ
আর হ্যাঁ বলি ভালো, আন্ডার প্যান্ট প্যান্ট সব কিছু তোমার রয়েছে বলো।
ওগুলো ভালো করে কেচে, আমাদের তো ছাদ নেই, ভীষ্মদের ছাদে মেলে দিয়েছো।
হ্যাঁ
ও হ্যাঁ, আই দেখেছো, আর একটা কথা বলতেই ভুলে গেছি।
বলো বলো, তুমি বলিয়ে যাও, তুমি বলিয়ে যাও।
ওই তুমি তো জানো সিনেমা দেখতে গেলে না ঘামে গা ঘিন ঘিন করে, কত লোকে ছোঁয়া পাই। তাই বলছিলাম তুমি আমার জন্য একটু গরম জল করে রেখো।
ওরে গরম জলে নিগুচি করিয়েছে।
যা বলে গেলাম, আবার দেখো কাজে ফাঁকি যেন দিয়ে ঘুম বেরো না, কেমন? আমি চললাম।
ওরে ভগবান ভগবান, মাঝে মাঝে মনে হয় আমি শালা বিষ তেল খেয়ে মরিয়ে যাই। আত্মহত্যা করা মহাপাপ, তাই বইয়ের কথা আমার শুনতেই হয়। ওরে বাবারে, কত কি বলে গেল, উঠোন ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, থালা বাসন মাজতে হবে, এমন করে সায়া ব্লাউজ আন্ডার প্যান্ট এ পর্যন্ত আমার ধুইয়ে দে, আমার ছাদে দিতে হবে। আবার শেষে বলিয়ে যাচ্ছে যে গরম জল করিও, আমি গা এসে ধোবো, ফেস ওয়াশ করবো। তোর কাজের নিকুতি করিয়েছে। মাঝে মাঝে মনে হয় বউটারে কুপিয়ে শেষ করিয়ে দেই। ভগবান, আমি যদি এমন একটা কিছু পাতাম তা। হ্যাঁ আচ্ছা, বাবা বাবা বাবা, খুব ভালো হয়েছে। অনেকদিন আগে আমি কামরূপে গিয়েছিলাম, এক সাধুর সাথে আমার ভীষণ পরিচয় হয়েছিল। সাধু আমাকে একটা বিদ্যা দিয়েছিল যে দেখ বেটা, তুই যখন আমার কাছে এতদিন আছিস, তোরে আমি একটা মন্ত্র দেব। মন্ত্রটা হচ্ছে আমি কি না, আমার খুশি মতো আমি ঘুমাতে পারবো। একবার প্রয়োগ করে দেখবো, কারণ যদি আমি না ঘুমাই বা না মরি তাহলে তো মরি এত কিছু কাজ আমার করতে হবে, তার চাইতে ঘুমিয়ে থাকি সেইটাই ভালো হবে। কিন্তু আমার একবার চেক করে দেখতে হবে যে মন্ত্রটা ঠিক ঠিক আছে কিনা। ও ওম ক্লিং ক্লিং ফট। ওং হোং ক্লিং ক্লিং ফট। ও ও ও সত্যি বইটা দেখে না আমার জীবন ধন্য হয়ে আছে। ওগো শুনছো? আরে তুমি কোথায় গেলে? তোমাকে যদি আমি সিনেমা হলে নিয়ে যেতাম না, তাহলে বইটা দেখলে তুমি উন্মাদ হয়ে যেতে। দূর বাবা, কার সাথে পাগলের মতো বকবক করে বলছি। ওগো শুনছো, তুমি গেলে কোথায়? তাহলে কি কাজে ফাঁকি মেরে হয়তো কোথাও ঘুমাচ্ছি না? দেখে আসি তো বাথরুমটা, কলতলাটা। ও মা, যেভাবে আমার জামা কাপড় সায়া ব্লাউজ রেখে গেছিলাম সেইভাবে আছে, তাহলে গেল কোথায়? কাজ একটা কিছু করিনি, যেভাবে ঘর দোর আমি রেখে গেছি সেইভাবে আছে, তাহলে কি ও মা, তাই বলো।
কাজে ফাঁকি মেরে এখানে ঘুমানো হচ্ছে। বলি শুনছো? ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। আমার জল গরম কোথায়? আমার সায়া ব্লাউজকে তুমি কাচুনি কেন? কি হলো, শুনতে পাচ্ছ না কানে?
হুম,
কি হলো, কাট কাট হয়ে গেল কেন? ওগো ওগো, তুমি কথা বলছো না কেন? কি বলেছে? কি তো হাত পা শক্ত হয়ে গেছে। গো, ওগো শুনছো? ও আমার বাবা গো, আমার কি সর্বনাশ হলো গো। আমার স্বামী আমাকে ছেড়ে কোথায় চলে গেল গো। ও আমার বাবা গো, ও আমার, ও গো তোমরা কি কোথায় আছো? ছুটে এসো গো। ও আমার,
কি ব্যাপার, বৌদিদের বাড়িতে এত কান্নাকাটি কিসের? গিয়ে দেখি তো। আরে কি ব্যাপার বৌদি,
ও বাবা, আমার কি সর্বনাশ হয়ে গেছে।
আরে কান্নাকাটি করছো কেন?
জানলে তোমার দাদা আমাকে ছেড়ে চলে গেছে গো।
হ্যাঁ দাদা, আশ্চর্য, দাদা কি করে মারা গেল বৌদি?
আমি জানি না গো,
সে কি, তুমি বাড়িতে তুমি আর দাদা ছাড়া আর কেউ নেই, তুমি জানো না?
বিশ্বাস করে আমি বাড়ি ছিলাম না
কোথায় গিয়েছিলে?
সিনেমা দেখতে।
ইস, সত্যি বৌদি তুমি পারো, প্রত্যেক দিন দেখেছি তুমি সিনেমায় চলে যাও, আর এদিকে দাদাটা কি করে মরলো তুমি জানো না?
এখন কি হবে গো? আমার কি সিনেমায় দেখা টাকা দেবে গো?
আশ্চর্য, মানুষের জন্য একটু শোকতাপ করবে তা না, ওনার সিনেমা দেখার টাকার কথাটা বলছে। যাকে বৌদি, আর কান্নাকাটি করে তো কোনো লাভ নেই। তুমি এক কাজ করো বৌদি, এই দাদা যখন মারা গেছে দাদা তো একটা সৎকার করতে হবে, নাকি বলো ভাই সব? তা সৎকার করতে গেলে তো এই কাঠ, ফুলের মালা, তেল এসব কিনতে হবে, তাই দাও টাকা পয়সা দাও।
ও দেখো ভাই, আমার কাছে তো একটা টাকা নেই,
হ্যাঁ, দাদা আয় করে তো তোমার কাছে দিত,
সেটাকে আমি সব খরচা করে ফেলেছি।
কি করে?
ওই যে বললাম সিনেমা দেখে, বিউটি পার্লারে গিয়ে।
আশ্চর্য, এখন উপায়?
উপায় কল্যাণদা, আমি একটা কথা বলবো। কি বলো তো ভাই? মানে বলছিলাম কি, বৌদির কাছে যখন টাকা পয়সা, একটু সরিয়ে দাঁড়াও, কারণ বৌদি শুনতে পাবে তো। তাই বলছিলাম কি জানো তো, চলো একে আমরা নিয়ে গিয়ে আমরা শ্মশানে দাঁড়িয়ে পুঁতে দিয়ে আসি। হ্যাঁ ঠিক কথা বলেছ, চলো তাই করো।
আবার কি হবে গো?
চলো চলো আমরা তাড়াতাড়ি করে দাদাকে নিয়ে গিয়ে আমরা সৎকার করে আছি। চলো। বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি। নামো, আস্তে আস্তে করে নামো। এবার কবরের মধ্যে আমরা মাটি খুঁড়ে ঢুকিয়ে দিই। এইবার ওকে মাটি চাপা দিয়ে রেখে যাই। থাকো দাদা, যেমন কর্ম তেমন ফল। হ্যাঁ চলো আমরা যাই কল্যাণদা। ও ও এই মরেছে, এ আমি কোথায় রে বাবা? ও বাবা, এ তো চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার। আমার মনে হয় আমার মনে হয় আমার বউ আমি মরে গেছি ভেবে আমারে বোধহয় কবর দেখেছে। ওরে বাবা, শালা কাটা ফোলা ফোলা লাগছে। ওরে বাবা রে, শালা বেরোনোর কোনো রাস্তা নেই। ও মা গো, ওরে বাবা। এই তো, এই তো একটা একটু ফাঁকা হয়েছে। আমি আস্তে আস্তে করে আর একটু ফাঁকা করে ওর ওপরে গিয়ে হুম, কিরকম হলো? চতুর্দিকে ঘুটঘুটি অন্ধকার। ওরে বাবা, তার মানে বউ তুই আমারে চিনতে পারলি না। কিন্তু বউর কি দোষ? বউর তো কোনো দোষ নেই। আমি যে ঘুমির তন্ত্র সাধনা করেছিলাম, বউ মনে করে তাই মরে গেছে। ওরে বাবা, ওরে বাবা রে, মাটির মধ্যে ছিলাম তো, ঠান্ডাতে কাশি লেগে যাচ্ছে। কিন্তু কেউ কি এই শ্মশানের মধ্যে আর আসবে যে আমি মরিনি এ কথা না আমি কারে বলবো? ওরে বাবা রে, ভীষণ পায়খানা চাপ দিয়েছে, কি করি আমি বরং এইখানটায়। কে যেন আসছে। ও কি মোড়ল কাকা না? হ্যাঁ মোড়ল কাকা। আমি তাহলে কোনখানটা বসে আমি একটু পায়খানা বসবো? এইখানটা বসবো? হ্যাঁ, কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছি কবর, তাহলে কবরটা খেতে না। যাকে আমি একটু পায়খানা করে নিই। শালা শালা কি ঝাড়া ঝাড়তে তো রে, শালা মোড়ল কাকার শালা কি খাওয়া খেয়েছ তার ঠিক নেই। মোড়ল কাকার হাগা হয়ে যাক, তারপরে আমার মনের কথাটা আমি মোড়ল কাকারে বলবো যে মোড়ল কাকা, আমার ভুল বুঝে আমার বউ আমার মাটিতে চলে গেছে, তুমি আমার বাঁচাও। আহ, দেহটা হালকা হলো। যাই কাকা। কিরকম হলো? ঘুটঘুটি অন্ধকারের মধ্যে কাকা বলে ডাকলো কে?
ও কাকা,
কথা নাকে উঠে গেছে, ভূত পেরেত না তো? না না কেউ না।
কাকা
একটু এগিয়ে দেখি তো।
কাকা।
কেডা তুই? সেই ভজা না?
হ্যাঁ কাকা।
ওরে ভজা, তুই তো কালকে মরে গেছিলি।
না কাকা, আমি মরিনি, বিশ্বাস করো।
না তুই ভূত হয়ে গেছিস। ওরে তো কাকা, ও কাকা আমি ভূত না। ওরে কাকা,
ও কাকা, কাকা দাঁড়াও, ও কাকা আমি।
ওরে বাবারে, ওরে বাবারে, ভজা ভূত হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে যাই। ওরে বাবারে,
ও চাচা, ও চাচা, মরেছি এইবার আমি। আমি মনে করলাম ওই মোড়ল কাকার কথাটা বলবো, তা না, আবার ভূত মনে করে চলে গেল। এখন আমার এই মনের কথাটা আমি কারে বলবো যে আমি মরিনি? এই মনের কথা কারে বলবো? কাকা যখন কথা শুনল না, তখন আমি যেখানকার মাল আমি সেখানেই ঢুকে যাই।
কিরকম হইল
তুমি আমায় পেলে কোথায় চলে গেলে গো, ও আমার বাবা গো।
শালা মেয়ে ছেলে কাঁদছে তো কেন রে?
আমাকে কি সিনেমা দেখার টাকা দেবে গো?
আমার বউ না
ভালোই হয়েছে। আমার বউ যখন আসতেছে আমার এখানে কাঁদতে কাঁদতে আমার খুব ভালোবাসতো। ওরে বাবা রে,
এখন আমি দেখা দেবো না, যদি আমার ভূত মনে করে আমি মাথা নিচু করিয়ে বসে থাকি এর মধ্যে।
ওগো ওগো তুমি শুনছো? কোনোদিন ভালো মন্দ পেট ভরে খেতে দেইনি, তাই তোমার জন্য আমি দুটো শুকনো মুড়ি আর দুটো নকুল দানা আর সেই সাথে দিলাম এক বান্ডিল তোমার পছন্দ মতো বিড়ি, রাজা বিড়ি। খাও, বড় বড় কলোনির তৈরি। এই তোমার জন্য আমি এখানে রেখে গেলাম।
আমার হাতে দে।
কেমন হলো? আমার হাতে দিয়ে
আমার হাতে দে।
কি
আরে চিনতে পারছিস নে বউ?
উমা, কি তুমি?
আমি তোর স্বামী।
ও বাবা না, আমার স্বামী ভূত হবো, ভূত না। ওরে বউ, আমি ভূত না। ও বাবা ভূত, ওকে কে কেউ চাচো বাঁচাও, আমার স্বামী।
ও বউ তুই শোন, ও বউ আমি ভূত হয়নি। ও বউ, ও বউ তোর পায়ে পড়েছি, দাঁড়া। আয় আয় আয়। ও মা গো, আমার এই দুঃখের কথাটা আমি কার বলবো যে আমি মরিনি? আমার বউ বিশ্বাস করলো না, মোড়ল কাকা বিশ্বাস করলো না, তাহলে আমি এখন কি করব? আমি কি করব? আর আমি যে ভূত হয়ে গেছি, আমার বউ তো এই কথাটা যদি গাঁয়ের লোকের গিয়ে বলে, গাঁয়ের লোক তো আমার কথা শুনবে না। আর আমি যদি গায়ের মধ্যে ঢুকে পড়ি, ওরা সবাই তো আমার ভূত মনে করি মানতে পারে। ও ভগবান, তাহলে তুমি বলো আমি এখন খোয়ানে যাব? তাহলে নারায়ণদার জমির দিকে যাব? না, ওদিকে যাওয়া যাবে না। তাহলে আমি যেখানকার মাল আমি সেখানেই ঢুকে পড়ি। আরে বৌদি, আপনি কি বলছেন?
হ্যাঁ ঠিক বলছি গুনিন বাবা, আমি ঠিক বলেছি, আমার স্বামী ভূত হয়ে গেছে।
ভূত হয়ে গেছে? ভূত কেন? আমি একদম ভূতের বাপকে তাড়িয়ে ছাড়বো।
তা গুনিন বাবা, আপনার কোমরে দড়ি বাঁধা কেন?
রে, এটা বুঝতে পারলে না? ভূত প্রেতের ব্যাপার, ওদের রাগটা একটু বেশি। হ্যাঁ, আর তোমাদের গায়ের যত ছেলেরা আছে, এই দড়িটা ধরে রাখতে বলো, কেমন?
কেন?
আমি তো কবরের মধ্যে নামবো, ভাবগতি যদি খারাপ দেখি
তখন টান মারতে?
হ্যাঁ তখন টান মারতে বলতে হবে, বুঝতে পেরেছ? ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, তুমি এই দিকে এসো, আমি কবরের মধ্যে আমি ঢুকে পড়বো, কেমন? এই এই
এই ভালো করে তোমরা দড়ি ধরে রেখে কিন্তু।
হ্যাঁ, ভালো করে দড়ি ধরিয়ে রাখবে, একদম যেন ছাড়বে না।
টানো টানো, টেনে ধরে রাখো। এই ভূত, এখনো বলছি তুই বেরিয়ে আয়। ওরে শালা, শালার গুনিন, তুই এইছিস আমার ভূত মনে করিয়ে তাড়াতে? শালা তুই ভেতরে ঢোক, তারপর তো দেখাচ্ছি মজা। এই ভূত বেরিয়ে আয়, নইলে কিন্তু শালার গুনিন কে? ওরে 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 শালা তোরে, ওরে টান টান, ওরে দড়ি টান, ওরে দড়ি টান, ওরে দড়ি টান টান, ওরে টান টান টান, ওরে শালা দাঁড়া, ওরে টান, ওরে ভূত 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 ভূত। শালা শালা আমার ভূত মনে করি, শালার বউ রে, তুই আমারে চিনতে পারতেছিস নে, শেষ পর্যন্ত তুই আমার ভূত মনে করি তুই গুনিন ডেকে নিয়ে এলি, কিন্তু আমি তো ভূত না, গুনিন ডেকে তুই কি করবি? তাহলে এক কাজ করি, এখনো যখন আমার বউ বিশ্বাস করলো না, আমি যেখানকার মাল আমি সেখানেই ঢুকে পড়ি।
এবার বৌদি আপনি বলুন তো, আপনার স্বামী কোথায় ভূত হয়ে আছে?
আমি সব বলে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মাটির ঢিবিটা, ওইখানে আমার স্বামী ভূত হয়ে মাঝে মাঝে দেখা দেয়।
তাই নাকি? এ বল্টু শোন, আমাদের কি ভূতের সামনে যাওয়াটা ঠিক হবে?
কেন ওস্তাদ?
যাওয়া ঠিক হবে না কেন? আরে শোন, ভূতের শুনেছি অসীম ক্ষমতা। তাতে কি হয়েছে? আরে আমরা তো ভূত তো একা থাকবে, আর আমরা দুজন ভাবগতি যদি খারাপ দেখি না, তাহলে একই হাতে ছুরি দেখতে পাচ্ছ, ওর পেটে আমি এ পড় ওপর করে দেবো। তবে খুব সাবধান কিন্তু। সে আর বলতে হবে না, তুমি দেখো না, এক চুপকি মেরে যদি ভূত ছাড়া অন্য কেউ হয়,
ওস্তাদ ঠিক বেরিয়ে পড়বে, দেখো তুমি। এই ভূত! ওরে বাবা রে, কি, আমার বউ পেছনে দাঁড়িয়ে রয়েছে, তাহলে গুন্ডা, ওরে বাবা রে, ওদের হাতে বড় বড় ছুরি। এই ভূত, এখন বেরিয়ে, এখনো বলছি বেরিয়ে আয়, নইলে কিন্তু এই ছুরি দিয়ে তোর পেট এ বড় বড়। বেরোবি না, আমি তিন গুনবো, এই তিনের মধ্যে যদি না বেরিয়ে পড়িস তাহলে সোজা তোর পেটে ঢুকিয়ে দেবো ছুরি। এক, দুই, তিন। এই বেরিয়েছি বেরিয়েছি, ভূত ভূত।
হ্যাঁ গো, তুমি মরুনি?
না বউ, আমি মরি নাই, মরি নাই।
ওগো, আমি কি অন্যায় তোমার কাছে করে ফেলেছিলাম? আমি না বুঝে শুনে আমি তোমাকে ভূত মনে করি আমি তোমাকে মাটি দিই।
না না, এমনও হতে পারে এরা ভূত এরা অনেক রকম ছলনা জানে।
না,
না না, বিশ্বাস করো গুন্ডা বাবারা, আমি ভূত নই। কি করে বুঝবো যে তুমি ভূত নয়? এর আগে তো তুমি মরে গিয়েছিলে। না না, এই মরার পিছনে একটা কাহিনী আছে। তার মানে? জানলেন, কামরূপে গিয়ে না আমি একটা সাধুর কাছ থেকে মন্ত্র শিখে এসেছিলাম, তারপর আমি সেই মন্ত্রটি প্রয়োগ করেছিলাম। কি মন্ত্র? ঘুমানোর মন্ত্র। হ্যাঁ, ঘুমানোর মন্ত্র? হ্যাঁ, আমি খুশি মতো ঘুমাতে পারবো। তাই কি করেছি জানেন তো, আমি সেই মন্ত্রটি জপ করে আমি ঘুমিয়েছিলাম। কেন ঘুমানোর কারণ? আমার বউ সকাল থেকে আমি মাঠে হাড় ভাঙা খাটুনি করি, আর বাড়ি আসলে বউয়ের জামা কাপড় কেচে দাও, থালা বাসন মেজে দাও, এই বউয়ের অত্যাচারে না আমি সত্যি বলছিলাম যে কাজকর্ম বাদ দিয়ে আমি নিশ্চিন্ত মরে না মরে আমি মন্ত্রটি প্রয়োগ করে ঘুমাই। তাই
ওগো, আমি সত্যি আমি অন্যায় করেছি গো, তুমি আমায় ক্ষমা করো, আমি না বুঝে শুনে।
বৌদি আর দাদা, এটা কিন্তু বৌদিরও ভুল নয় আর তোমারও ভুল নয়, কারণ তুমি এই মন্ত্র কখনো কোনোদিন বৌদিকে সামনে করনি বা দেখাওনি, আর বৌদিও জানে না তুমি এই মন্ত্র জানো। তার সুখে শান্তিতে তোমরা তাহলে ঘর সংসার করো, <laughs> কাউকে পেতাত্তা ভেবো না। আমি তাহলে আসছি বৌদি। না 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 না, আপনারা যাবেন কেন? এবার চলুন, আপনারা আমার বাড়িতে দুটো অন্ন সেবা করবেন। বেশ, তাই হোক, চলুন।